আজকে এমন একটা অবস্থায় পড়ে গেছি যেখানে বাংলাদেশটা মনে হয় যেন হায়নাদের দখলে চলে গেছে।
বদমাইশটা কেন গ্রেফতার হয় নাই? এ প্রশ্ন কাকে করতে হয় আপনারা জানেন না? এ প্রশ্ন করবেন স্বরাষ্ট্রমন্ত্রীকে, যার আন্ডারে পুলিশ গোয়েন্দা। আমার আন্ডারে কি পুলিশ গোয়েন্দা?
আপনারা আপনাদের ভিতর ঘাপটি মেরে থাকা স্বৈরাচারের দোসরদের পিছনে লাগুন।
বাংলাদেশ আওয়ামী লীগের দোসররা এখন পর্যন্ত বর্তমান রয়েছেন। কথাটা কেন বললাম? কেন Sheikh Hasina এখন পর্যন্ত কেন বাংলাদেশে আনতে পারছেন না? এবং উপদেষ্টা আসিফ নজরুল সে এই ব্যাপারটি নিয়ে কথা বলেন, কেন তারা ব্যর্থ, এখন পর্যন্ত Sheikh হাসিনাকে দেশে এনে শাস্তি দিতে পারছেন না। অথচ Sheikh Hasina দিনের পর দিন জামাত ইসলামের আমির থেকে শুরু করে অনেককে, যাদেরকে মনে হয়েছে যে এই আওয়ামী লীগের বিরুদ্ধে যাবে, তাদেরকে বিভিন্ন ট্যাগ জুড়ে দিয়ে তাদেরকে ফাঁসি অথবা যাবজ্জীবন কারাদণ্ড থেকে শুরু করে আয়নাঘর বিভিন্ন জায়গায় নিয়ে গিয়েছেন। কিন্তু বন্ধুরা, Sheikh হাসিনাকে কেন আনতে পারছেন না? আর এই ব্যাপার নিয়ে আমরা কার কাছে কোশ্চেন করবো? অবশ্যই আসিফ নজরুলের কাছে, যেহেতু তিনি আইন উপদেষ্টা। জি বন্ধুরা, সে আসিফ নজরুলই আজকে কথাটা বললেন। না টেনে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখলে আপনারা সকল উত্তর পেয়ে যাবেন, কেন পারছেন না, কেন তারা এখনো ব্যর্থ Sheikh হাসিনাকে শাস্তি দিতে। চলুন আমরা সরাসরি এই ভিডিওটি দেখে নেই। না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চলুন দেখে
আজকে এমন একটা অবস্থায় পড়ে গেছি যেখানে বাংলাদেশটা মনে হয় যেন হায়নাদের দখলে চলে গেছে। দেশের মানুষের জীবনে নিরাপত্তা নাই, শান্তি নাই, পেটে খাবার নাই। সে ধরনের একটা পরিস্থিতিতে মানুষকে জীবন কাটাতে হচ্ছে। এই অবস্থা থেকে দেশকে মুক্ত করতে হবে। দেশের আমরা যে বিশেষ করে আওয়ামী লীগ ক্ষমতা থাকতে বাংলাদেশের মানুষের যে সার্বিক অর্থসামাজিক উন্নতি আমরা করেছিলাম, একে একে তা সবই ধ্বংস করে দিচ্ছে। আবার যেন বাংলাদেশ একবার ভিক্ষুকের জাতিতে পরিণত হোক, সেই চক্রান্তটাই করছে।
এই হাসান মাহমুদ, ওবায়দুল কাদেরের মতো বদমাইশটা কেন গ্রেফতার হয় নাই? এ প্রশ্ন কাকে করতে হয় আপনারা জানেন না? এ প্রশ্ন করবেন স্বরাষ্ট্রমন্ত্রীকে, যার আন্ডারে পুলিশ গোয়েন্দা। আমার আন্ডারে কি পুলিশ গোয়েন্দা? এখন আপনি যদি বলেন সরকারের একজন হিসাবে ঠিক আছে, এটা আমাদের কালেকটিভ ব্যর্থতা। আপনাদের মনে কারো কারো ক্ষেত্রে সমস্যা হয় কি, আপনারা এক্স্যাক্টলি কোন লোকটাকে প্রশ্ন করতে হবে জানেন না বা করেন না। যেহেতু আমাকে চিনেন, মনে করেন ওনাকে প্রশ্ন করলে একটু পত্রিকা ভালো মতো আসবে, উনাকে করি। তা আমাকে যখন প্রশ্ন করেন, ধরেন একটা ব্যাপারে আমি আর স্বপন ভাই দুজন আছি, ধরেন স্বপন ভাই দায়ী লোকটার ব্যর্থতার জন্য, তা আপনি যখন আমাকে দায়ী করেন, স্বপন ভাই তো ভাবে আরে আমার দিকে ধরতেছে না, ভালোই আছে আমি। তা আপনার অ্যাকাউন্টেবিলিটির প্রথম শর্ত হচ্ছে যার কাজ তাকে প্রশ্নবিদ্ধ করা। প্লিজ সেই কাজটা করেন, তাহলে আমাদের সবার কাজের মান বাড়বে, আমাদের অ্যাকাউন্টেবিলিটিটা বাড়বে, ঠিক আছে? আর গায়েবী মামলা ব্যাপারে প্রশ্ন করেছেন যে গায়েবী মামলা উইথড্র করার জন্য পিপি অফিস লাগে। চার্জশিটের আগে মামলা উইথড্র এর ব্যাপারটা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যাপার। প্লিজ একটু শুনে রাখেন ভালো করে। চার্জশিট হয়ে যাওয়ার পরে আইন উপদেষ্টার ব্যাপার, তাও আমার ইচ্ছায় সব হবে না, কারণ আপনারা নিশ্চয়ই চান না আমি সব বিচারককে নির্দেশ দিই। আমার করতে হবে পিপি অফিসের মাধ্যমে। আমাদের এখানে Sheikh Hasina র সাথে সাথে সমস্ত পিপি পালায় গেছে, গেছিল কিনা বলেন?
এখন পিপিদেরকে নিয়োগ না দিয়ে আমি কিভাবে কাজ করব? পিপিদেরকে নিয়োগ দেওয়া হয়েছে 4,500 পিপিকে, 4,500 পিপিকে নিয়োগ দেওয়া হয়েছে 1 লক্ষের মতো অ্যাপ্লিকেশনের উপর কাজ করে। আমার মন্ত্রণালয়ের লোকেরা রাত 9টা 10টা পর্যন্ত কাজ করেছে। এখন এই কাজগুলো তো সব চোখে দেখেন না। এখন পিপিরা নিয়োগ পেয়েছে। আমরা যেদিন পিপি নিয়োগ কমপ্লিট হয়েছে সেদিন ঢাকার সমস্ত বাংলাদেশের সমস্ত পিপিকে চিঠি দিয়েছি, যেই সমস্ত গায়েবী মামলা আছে ক্রাইটেরিয়া নির্ধারণ করে চিঠি দিয়েছি, এগুলি সবকিছু আইডেন্টিফাই করে আমাদেরকে জানান। 7 দিন টাইম দিয়েছি, আজকে পর্যন্ত হিসাব দিয়েছি 51টা জেলা থেকে পেয়েছি, 13টা জেলা বাকি আছে। প্রথম তো আমার লিস্ট লাগবে। তো আমাদের হয় কি, আমাদের একটা কমিউনিকেশন গ্যাপ রয়ে যায়। আর আপনাদের কাছে সবার কাছে আমার বিনীত অনুরোধ, ঠিক আছে, ধরেন বেগুনের দাম বাড়লো কেন, এটা যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে বেগুনের দাম বাড়ানোর দায়িত্ব যে মন্ত্রণালয়ের, উনি ভাবে আরে আমার তো জিজ্ঞেসই করে না। আমার কাজে আমাকে জিজ্ঞেস করে শেষ করে ফেলেন, অসুবিধা নাই, বাট প্লিজ প্রথমে জানার চেষ্টা করেন আইন মন্ত্রণালয়ের দায়িত্ব কি, তারপর আমাকে যা ইচ্ছা প্রশ্ন করেন, কোনো অসুবিধা নেই।
অর্থনীতির এই মডেলকেই অনেকে Sheikh Hasina মডেল বলেন এবং আমরা এই মডেলে 2041-এ যেতে চাই। আপনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় শেষ করছি। সকলকে ধন্যবাদ।
এই বক্তব্য বেশিদিন আগের নয়, Sheikh Hasina র পতনের আগের জুলাইয়ে।
জয় বাংলা।
সে মাসের ১৬ তারিখ অর্থাৎ অভ্যুত্থানের ২০ দিন আগেও এই কর্মকর্তা Sheikh Hasina র তোষামোদিতে ছিলেন এককাঠি সরেশ। অর্থনীতির Sheikh Hasina মডেলকে ৪১ সাল পর্যন্ত নিয়ে যেতে চেয়েছিলেন প্রজাতন্ত্রের এই উঠতি অফিসার, কিন্তু তার সেই স্বপ্ন ভেঙে চুরমার ছাত্র জনতার বিপ্লবে। Sheikh Hasina র পতন, তারপর পলায়ন ভারতে।
আমার স্বপ্ন ছুঁয়ে দিতে এই ফেলোশিপ এবং আপনি এক চিরস্থায়ী অনুপ্রেরণা।
দেশের মানুষের আকাঙ্ক্ষার বাস্তবায়নে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন সেক্টরে সংস্কারে মনোনিবেশ করে। এরই ধারাবাহিকতায় ১৭ ডিসেম্বর জনপ্রশাসন সংস্কার কমিশন প্রধান আব্দুল মুঈদ চৌধুরী উপসচিবদের পদোন্নতি দিয়ে পরীক্ষা এবং প্রশাসন ক্যাডার কর্মকর্তাদের কোটা ৭৫% থেকে কমিয়ে ৫০% সুপারিশের কথা জানান। এরপরই তেলেবেগুনে জ্বলে ওঠেন আওয়ামী লীগের সুবিধা নেয়া এসব আমলারা। স্বৈরাচারের এসব দোসররা গিরগিটির মতো রং বদলিয়ে সুশীল সেজে দেশকে অস্থির করার মিশনে নামে। মুঈদের বহিষ্কার দাবির পাশাপাশি শৃঙ্খলা না মেনে দিতে থাকেন নানা ধরনের হুমকি ধমকি।
আমাদের এই সাহস কোত্থেকে আসে? আমাদের সাহসের পেছনে কোনো সংখ্যা নেই, আমাদের সাহসের পেছনে কোনো ষড়যন্ত্র নেই। আমাদের সাহসটা বুঝতে হলে এই ডিসকোর্সের গভীরে আসলে ঢুকতে হবে। উপসচিব পদে 50-50 বন্টন, যেটি আমরা মনে করি বৈষম্যমূলক, অযৌক্তিক এবং ষড়যন্ত্রমূলক। কেন প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা শতভাগ উপসচিব পদ পাবে না?
প্রশাসন ক্যাডারের কতিপয় কর্মকর্তা নিয়ম ভেঙে গত রবিবার সচিবালয়ে শোডাউন করেন। মাঠে নামেন অন্য ২৫ ক্যাডারের কর্মকর্তারাও। তাদের সংগঠন আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ গত মঙ্গলবার কলম বিরতির নামে ১ ঘণ্টা কাজ থেকে বিরত থাকেন। এছাড়া বৃহস্পতিবার মানববন্ধন এবং ৪ জানুয়ারি ঢাকায় সমাবেশের ঘোষণা দেন। দুপক্ষকেই জনপ্রশাসন সংস্কার কমিশনের বিরুদ্ধে বক্তব্য দিতে দেখা গেছে।
আমরা মনে প্রাণে বিশ্বাস করি এই জাদুঘরে পাঠানো উচিত।
রীতিমতো ব্যানার টানিয়ে সভা করেন প্রশাসন ক্যাডারের বর্তমান ও সাবেক প্রায় ১,৫০০ কর্মকর্তা। প্রজাতন্ত্রের কর্মচারী হয়ে সরকারের প্রতি এমন অবস্থান চাকরিবিধি ও শিষ্টাচারের লঙ্ঘন বলেছেন বিশ্লেষকরা। সরকারি কর্মচারী আচরণ বিধিমালার ৩০ এ ধারায় বলা হয়েছে, সরকার বা কর্তৃপক্ষের কোনো আদেশ বা সিদ্ধান্তের বিরুদ্ধে প্রকাশ্যে কোনো রূপ অসন্তোষ বা ক্ষোভ প্রকাশ বা আন্দোলনে কোনো সরকারি কর্মচারী অংশগ্রহণ করবেন না। বিধিমালা অনুযায়ী সরকারি চাকরিজীবীদের সবাই কর্মচারী, কর্মকর্তা বলে কিছু নেই। ৩০ ধারার সি উপধারায় বলা হয়েছে, সরকার বা কর্তৃপক্ষের কোনো আদেশ বা সিদ্ধান্ত বদলের জন্য চাপ দিতে পারবেন না কর্মচারীরা। ২০১৮ সালের সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালার ২ ই ধারায় এমন আচরণকে অসদাচরণ হিসেবে গণ্য করা হয়েছে। কেউ তা করলে সরকার তিরস্কার থেকে শুরু করে বরখাস্তের মতো শাস্তি দিতে পারবে।
আমলাদের বক্তব্য শুনতে পাচ্ছি, তারা এক ধরনের হুমকি দিচ্ছে। আমলাতন্ত্রের নির্ভরতাকে কাজে লাগিয়ে এই ফ্যাসিজম তৈরি করা হয়েছে। যারা এরকম আন্দোলনের নামে চাকরি বিধি লঙ্ঘন করছে তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। এখন সময় জনগণকে সেবা দেওয়ার, আমাদের যে গণতান্ত্রিক ট্রানজিশনটা সেইটাকে সঠিকভাবে করতে সহায়তা করার। আন্দোলন আন্দোলন খেলা কিংবা তাদের গোষ্ঠী স্বার্থে রক্ষার জন্য কিন্তু এত মানুষ জীবন দেয়নি।
তাহলে হঠাৎ কেন তারা এতটা অস্বাভাবিক কর্মকাণ্ডে যুক্ত হচ্ছেন? তাদের এমন কার্যক্রমের উদ্দেশ্যই বা কী? তবে কি ক্ষমতাচ্যুত সরকারের প্রতিচ্ছবি হয়ে দেশকে অস্থির করার পায়তারা করছেন তারা? এমন প্রশ্ন এখন জনমনে। অনেকের ধারণা, অন্তর্বর্তীকালীন সরকারকে হটাতে আওয়ামী লীগের এজেন্ডা নিয়ে মাঠে নেমেছেন আমলারা।
কিন্তু বাঙালিকে হাইকোর্ট দেখানোর আসলে দরকার নেই এই ক্ষেত্রে, আমি মনে করি। হাইকোর্ট দেখালে Sheikh Hasina র কথা মনে হয়। প্রশাসনে হাত দিয়ে নাকি রাষ্ট্রের সার্বভৌমত্বকে দুর্বল করা হচ্ছে। অনেকের বক্তৃতা, আমি অনেকগুলো বক্তৃতা শোনার চেষ্টা করলাম, কি অ্যাগ্রেসিভ, কি বিভৎস ভয়ঙ্কর আক্রমণাত্মক ভাষা। দেশের সার্বভৌমত্ব, মানে Sheikh Hasina যখন দেশের সার্বভৌমত্ব শেষ করে ভারতের কলোনিতে বাংলাদেশকে পরিণত করেছিলেন, কি করেছিলেন আপনারা আসলে তখন একটু শুনতে চাই।
গত দেড় দশকে ক্ষমতার চূড়ান্ত অপব্যবহার করে প্রশাসন যন্ত্র দলীয়করণের নিকৃষ্টতম উদাহরণ তৈরি করেছিলেন স্বৈরাচার Sheikh Hasina. জনস্বার্থ উপেক্ষা করে আইন প্রণয়ন, উন্নয়ন প্রকল্প গ্রহণ ও বাস্তবায়ন সহ দেশবিরোধী অনেক সিদ্ধান্তের পেছনে ছিলেন কতিপয় দলবাজ আমলা। আর সেটিকে পুঁজি করে দেশকে ফোকলা করে ফেলেছেন হাসিনার মন্ত্রী, এমপি সহ সুবিধাভোগীরা। অঘোষিতভাবে আমলারা পরিণত হয়েছিল দলীয় বাহিনীতে। পদোন্নতি বা গুরুত্বপূর্ণ পদে পদায়নের ক্ষেত্রে যোগ্যতা নয়, বরং হাসিনা এবং আওয়ামী লীগের অনুগত ও বিশ্বস্ত আমলারাই পেয়েছিলেন অগ্রাধিকার। কমিশন বাণিজ্যের সুবিধা নিতে অনেক ক্ষেত্রে আমলারা নিজের গণ্ডির বাইরে গিয়ে কাজ করেছেন, যা নিয়ে তৎকালীন সরকারের প্রভাবশালী মন্ত্রী তোফায়েল আহমেদও সংসদে ক্ষোভ ঝেড়েছেন।
যারা রাজনীতিবিদ যারা নির্বাচিত প্রতিনিধি তাদের জন্য নির্ধারিত স্থান যে আছে সেইখানে তাদের থাকা উচিত। কারণ আমাদের জেলায় একজন সচিব যাবেন, এটা গ্রহণযোগ্য, আমরা তাকে বরণ করে নেব, ঠিক আছে।
এই দলবাজ কর্মকর্তাদের সংখ্যা কত? গণমাধ্যমের তথ্য অনুযায়ী সেটি কমপক্ষে ৭ লাখ, যার পুরোটাই Sheikh হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের টানা ১৫.৫ বছরের শাসনামলে নিয়োগ পাওয়া। তাদের সঙ্গে যুক্ত আছেন ওই সময় পদোন্নতি পাওয়া আরও ৩.৫ লাখের বেশি। সব মিলিয়ে সরাসরি নিয়োগ ও পদোন্নতির মাধ্যমে আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী কর্মকর্তা কর্মচারীর সংখ্যা ১০,৫০,৬৮৩ জন, যা প্রশাসনে জগদ্দল পাথরের মতো চেপে বসেছে। Sheikh হাসিনার হাতিয়ার পুরনো আমলাদের সরানো তো যায়নি, বরং বিভিন্ন সংস্থায় নতুন নিয়োগের ক্ষেত্রেও ঢুকে পড়েছে তার বিশ্বস্ত অনেকেই। সংশ্লিষ্টরা বলছেন, প্রশাসনের সংস্কার যত বিলম্বিত হবে, অন্তর্বর্তীকালীন সরকারের জন্য তা ততই ঝুঁকিপূর্ণ হয়ে উঠবে।
দর্শক, Sheikh হাসিনাকে শাস্তি দিতে হলে প্রথমত ভারতের সঙ্গে একটা খারাপ ব্যবহার এবং খারাপ সম্পর্ক তৈরি হবে বাংলাদেশের, কেননা মোদি তো কখনো ছাড়বেনই না Sheikh হাসিনাকে, যেন হাজবেন্ড ওয়াইফের মতো তাকে এভাবেই আগলিয়ে রাখছেন। তারা কি কোনোভাবে পারবেন দেশে এনে এই Sheikh হাসিনাকে তার উপযুক্ত শাস্তিগুলো বুঝাই দিতে, নাকি তারা ব্যর্থ হবেন, নতুন করে নির্বাচন দিবেন, নির্বাচিত হবেন, সরকার আসবে, কিন্তু Sheikh হাসিনার কোনো শাস্তি দেওয়া হবে না। দর্শক, Sheikh হাসিনার শাস্তি কিরূপ হলে আপনি খুশি হবেন এবং তাকে আসলেই শাস্তির যোগ্য কিনা, এই ব্যাপারগুলো আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্টে দিন। আজকে এই পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।